আজ ভিডিওটা একটু অন্য ধরনের, মাত্র 1,49,999 টাকায় বিয়ের প্যাকেজ। ছটা গহনা পাবেন, নেকলেস পাবেন, চেন পাবেন, আংটি পাবেন, শাঁখা পাবেন, কানের দুল পাবেন, পলা বাঁধানো পাবেন। এখান থেকে আপনারা অল্টারনেটও করতে পারেন, যাদের শাঁখা প্রয়োজনে তারা চাইলে পেটিও নিতে পারে এবং চুড়িও নিতে পারে। তো সবগুলো গহনা একবার করে দেখিয়ে দেবো। এই ধরনের নেকলেসগুলো পেয়ে যাবে, এটা ওয়েট আসবে 5 গ্রাম অ্যাপ্রক্স। এই একটা নেকলেস দিয়ে নেকলেসগুলো পাবে, প্লাস কানের দুল, এই ধরনের দুলগুলো পাবে, এই ধরনের দুলগুলো পাবে, প্লাস শাঁখা বাঁধানো, শাঁখা বাঁধানো পাবে এক জোড়া, এক জোড়া পলা বাঁধানো পাবে। এই চেনগুলো পাবে একটা করে জামাইয়ের জন্য, প্লাস জামাইয়ের আংটি পাবেন। যার যত রকম যেভাবে সাইজ দরকার সব ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং যারা শাঁখা না চায় তাদের জন্য পেটিও আছে, এই ধরনের চুড়িগুলো পেয়ে যাবে। যারা শাঁখা চায় না তাদের 3 গ্রাম ওজনে এই ধরনের গোল্ড পেয়ে যাবে। 3 গ্রামের কম চাইলে কমও হবে, কিন্তু বাজেট তাদের জন্য আরও কমে যাবে। 1,49,999 টাকায় পাবেন। তাদের জন্য কিন্তু এই ভিডিওটি 6টা করে শেয়ার করে আসতে হবে। 6টা করে ভিডিও শেয়ার করে আসলে পেয়ে যাবেন মাত্র 1,49,999 টাকায়। এতটা বড় বড় নেকলেস পাবেন, প্লাস আংটি ছেলের, প্লাস কানের দুল, প্লাস শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, প্লাস চেন, আর এই ধরনের চুড়িগুলো পেয়ে যাবেন 1,49,999 টাকায় পেয়ে যাবেন। আর এটি পাবেন মাত্র এক মাসের জন্য। তারিখটা শুরু হচ্ছে 1/8/2024 থেকে শুরু হচ্ছে, আর এটা থেকে 9/1/2024 পর্যন্তই পাবেন। 9/1/2024 পর্যন্তই পাবেন। আর শুরু হচ্ছে 8/1/2024 থেকেই পাবেন। এইটা পাবেন মাত্র এক মাসের জন্য। এই কম্বো প্যাকটা পাবেন মাত্র এক মাসের জন্য। Thank you.